আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র, এখানে ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। কোনটা কত নম্বর এবং কি কি লিখতে হবে এগুলো সব বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে থাকবে হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদের মার্ক হচ্ছে দশ নম্বর। অনুচ্ছেদ বলতে আমরা বুঝি মানে কোনো একটা বিষয়ের টপিক দেওয়া থাকবে, সেই বিষয়ে লিখতে হবে প্রায় দেড় থেকে দুই পৃষ্ঠা, সর্বোচ্চ দুই পৃষ্ঠা, দুই পৃষ্ঠার বেশি না লেখাই উত্তম। আমি পরে আবার দেখাই দেবো কোনটা কিভাবে লিখতে হবে। প্রথমে অনুচ্ছেদ, অনুচ্ছেদ দশ নম্বর। এক নম্বর দিয়েছে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দুই নম্বর হচ্ছে বৈশাখী মেলা, তিন নম্বর স্বাধীনতা দিবস, চার নম্বর বর্ষণ মুখর সন্ধ্যা, পাঁচ নম্বর মোবাইল ফোন। আশা করি এই পাঁচটা অনুচ্ছেদ থেকে ইনশাআল্লাহ কমন আসবে। তারপরে পরের অংশ সারাংশ অথবা সারমর্ম, এই দুইটা থেকে যে কোনো একটা লিখতে হয়, হয়তো সারাংশ নয়তো সারমর্ম। সারাংশটা হচ্ছে একটু বিশদ বর্ণনা দেওয়া থাকবে, যেমন যদি ছয় সাত লাইনের দেওয়া থাকে সেখান থেকে মূল যে কথাটা বলা হয়েছে সে কথাটা তিন চার লাইনে লিখতে হবে। সারাংশ খুব বেশি ছোট করা যাবে না, আবার অনেক বেশি বড় করা যাবে না। তবে আমার কাছে মনে হয় সারা সারমর্ম থেকে সারাংশটাই অনেক সোজা, এটা লেখাই উত্তম হবে। প্রথমে আছে বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, দ্বিতীয়ত মানুষের মূল্য কোথায়, তিন নম্বর এ কথা নিশ্চিত যে, চার নম্বর তুমি বসন্তের কোকিল। এই চারটা পড়লে ইনশাআল্লাহ কমন আসবে। তারপরে সারমর্ম দিয়েছি, এটাও কবিতার বিভিন্ন লাইন দেওয়া থাকে, এখান থেকে অনেক বুঝে সেটা সারমর্ম লিখতে হয়। এটা অনেক টাফ, এটা না লেখাই উত্তম। দুইটার মধ্যে যেহেতু একটা, সেহেতু সারমর্ম সারমর্মর চেয়ে সারাংশ লেখাই উত্তম। তারপরে এখানে এক নম্বর কোথায় স্বর্গ কোথায় নরক আমাদের কুড়ে ঘরে, দুই নম্বর বাসমতি কেন তুমি এত কৃপণা, তিন নম্বর দৈনা যদি আসে, চার নম্বর হবে এটা, চার নম্বর এসেছে নতুন শিশু। তারপরে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণের মার্ক হচ্ছে দশ মার্ক। এখান থেকে একটা লাইন দেওয়া থাকবে, প্রথমেই মূল ভাব এবং তারপরে সম্প্রসারিত ভাব লিখতে হবে। পরে এটা আলোচনা করব, যেগুলো বিষয় আছে সেগুলো বুঝে দিচ্ছি। এক নম্বরে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। দুই নম্বর প্রাণ থাকলেই প্রাণী হয় না, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। তিন নম্বর মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। চার নম্বর দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। পাঁচ নম্বর ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। ছয় নম্বর বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়ে পড়িয়া থাকে। তারপর চিঠিপত্র, এখানে দরখাস্ত থাকবে, দরখাস্ত বা চিঠিপত্র যে কোনো একটা লিখতে হবে।
দরখাস্ত সবাই পারাই যাবে, যেমন চিঠিপত্র দিয়েছি আমি। এক নম্বর, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। দুই নম্বর, অনুপস্থিতির কারণে ছুটিতে একটি আবেদনপত্র লেখো। এই তো আবেদনপত্র, একটা চিঠিপত্র বা আবেদনপত্র। স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশকের উপযোগী করে একটি চিঠি লেখো। তোমার ইউনিয়ন পরিষদে একটি পাঠাগার স্থাপনের জন্য একটি আবেদনপত্র লেখো। এখানে আবেদনপত্র বা বন্ধুকে চিঠি বা দরখাস্ত এসবই থাকবে, দশ মার্ক। তারপর হচ্ছে প্রতিবেদন, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, দশ মার্কের প্রতিবেদন। এখানে এমনভাবে প্রতিবেদন করতে হয় যেন কেউ বুঝতে পারে যে তুমি একজন প্রতিবেদক, অর্থাৎ তুমি একজন সাংবাদিক। এভাবে প্রথমে নাম, তারপরে তারিখ, জায়গার নাম, তারপরে যে ঘটনা সম্পর্কে বলা হবে সেটার পূর্ণাঙ্গ, যেমন সাংবাদিক যেভাবে প্রতিবেদন রচনা করে পত্রিকায় প্রকাশিত করে সেভাবে প্রতিবেদন রচনা করতে হবে। এক নম্বর, সড়ক সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন রচনা করো। দুই নম্বর, বৃক্ষরোপণ বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন রচনা করো। সর্বশেষ প্রবন্ধ রচনা অর্থাৎ রচনা, এটাতে বিশ মার্ক। এক নম্বর, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও এর প্রতিকার। দুই নম্বর, কৃষিকাজে বিজ্ঞান। তিন নম্বর, বাংলাদেশের ষড়ঋতু। চার নম্বর, মাদকাসক্তি ও তার প্রতিকার। এই কয়েকটা প্রবন্ধ রচনা। এখন কোনটা কিরকম সেটা দেখা যাক। অনুচ্ছেদ, প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে অনুচ্ছেদ, দশ মার্কের। অনুচ্ছেদটা লিখতে হয় এরকম, যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা দিয়ে বোঝাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, প্রথমে এখানে লিখতে হবে অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ এখানে ধরো ফাঁকা ফাঁকা দিলাম, এখানে অনুচ্ছেদ লিখে দুইটা কোলন দিবা, কোলন দেওয়ার পরে শুরু করবা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে মর্যাদা দেওয়ার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মিছিলে পুলিশের গুলিতে নিহত হন সালাম, রফিক, জব্বার, বরকত জব্বার সহ বেশ কয়েকজন। মাতৃভাষার জন্য তাদের আত্মত্যাগের ইতিহাস এক নজিরবিহীন ঘটনা। তখন থেকে দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কোর সাধারণ সম্মেলনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা ঘোষণা দেওয়ার জন্য বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়। এভাবে পুরোটা তোমরা দেড় থেকে দুই পৃষ্ঠা লিখবে, তাহলেই এনাফ। কিন্তু প্রথমে এখানে অনুচ্ছেদ লিখতে হবে, এখানে বইয়ে দেয়নি, তোমরা লিখবে প্রথমে এই জায়গায়, প্রথমে শুরুতে শুরুতে এখানে অনুচ্ছেদ লিখে দুইটা কোলন দিয়ে শুরু করবা, তাহলে হবে। অনুচ্ছেদ গেল। তারপরে হচ্ছে সারাংশ অথবা সারমর্ম, সারাংশ অথবা সারমর্ম। এখানে সারাংশ লেখায় উত্তম হবে। দেখো সারাংশ, সারাংশ একটা বুঝিয়ে দিচ্ছি আমি।
প্রথমে এক নম্বর, এ কথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি জাতীয় জীবনে উন্নয়নের গতিকে শ্লথ করে, সমাজ ও পরিবারের জীবনেও তা নানা প্রতিকূল প্রভাব বিস্তার করে। অধিক জনসংখ্যার ভারে ন্যূজ সমাজ তার সদস্যের সামাজিক অধিকারের নিশ্চয়তা দিতে পারে না। যেমন শিক্ষালাভের অধিকার একটি সামাজিক অধিকার, কিন্তু দারিদ্র্যপীড়িত সমাজে শিক্ষার ব্যাপক প্রসার অত্যন্ত কঠিন। বাংলাদেশের বিপুল সংখ্যক এখনও শিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত। এই বিপুল জনসংখ্যার জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করতে না পারলে দেশের অগ্রগতি স্থবির হতে স্থবির হয়ে পড়তে বাধ্য। দেশের নতুন প্রজন্মকে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা মানে হলো সম্ভাবনাময় বিশাল জনশক্তির অপচয় ঘটানো। এটা সারাংশ, এই পুরোটাই, এই পুরোটার সারাংশ দেখো কতটুকু, এইটুকু শুধু সারাংশ। এখানে মূল সারাংশ হচ্ছে জনসংখ্যার অধিক বৃদ্ধি দেশের উন্নতির অন্তরায়, এতে সমাজ ও পারিবারিক জীবনে নানা সমস্যার সৃষ্টি হয়। জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষ শিক্ষার মতো সামাজিক অধিকার পায় না, ফলে দেশের বিপুল জনশক্তির অপচয় ঘটে। এইটুকুর সারাংশ মাত্র এটুকু। তারপরে সারাংশ সারমর্ম, তারপরে হচ্ছে সারমর্ম। সারমর্মটা একটু কঠিন, এটা হচ্ছে সারাংশের উপর সারমর্ম দুটাতে একটা লিখতে হবে, সারাংশ লেখাটাই ভালো। সারমর্ম এখানে এক নম্বরে, শৈশবে সদুপ সদুপদেশ যাহার না রচে, জীবনে তাহার কবু মূর্খতা না ঘোচে। চৈত্র মাসে চাষ দিয়া না বনে বৈশাখে, কবে সে হৈমান্তিক ধান্য পেয়ে থাকে। সময় ছাড়িয়া দিয়া করে পশুশ্রম, ফল চাহে তাও অতি নির্বোধ অধম। খেয়া তরী চলে গেল বসে এসে তীরে, কিসে পার হবে তরী না আসিলে, তরী না আসিলে ফিরে। এটার কথাগুলো অনেক কঠিন, এখান থেকে তোমাকে সারমর্ম লিখতে হবে, এটা না লেখাই উত্তম হবে। তাও বলে দিই, এখানে সারমর্ম হচ্ছে নৈতিকতা শেখার যথার্থ সময় শিশুকাল। ঠিক সময়ে ঠিক কাজটি করতে না পারলে জীবন ব্যর্থতায় পর্যবসিত হয়, এমনকি অসময়ে অতি শ্রমেও কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব হয় না। এত এতগুলো সারা সারমর্ম শুধু এইটুকু, এটুকুতে যদি তুমি সঠিকভাবে লিখতে পারো দশ মার্ক পাবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে সারমর্ম পরে আছে ভাব সম্প্রসারণ, ওটা বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো ভাব সম্প্রসারণ কোনটা বুঝিয়ে দেব, এটাই দেখো। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সুন্দর একটা ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ লেখাটা সহজ।
ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে প্রথমেই তোমাকে মূল ভাব লিখতে হবে। এই ভাব সম্প্রসারণ লিখছে এখানে, এখানে প্রথমে লিখবে মূল ভাব। মূল ভাব লেখার পরে এটুকু লিখবে, ধরে নাও ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা ক্ষুৎ নিবৃত্তি। সব কিছুর মধ্যেই সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে। তখন কোনো কিছু সুন্দর কি অসুন্দর তাকে তাকে তা তাকে ভাবায় না, এটুকু লিখবে। লেখার পরে এখানে লিখবে সম্প্রসারিত ভাব। লিখতে পারছি না, সম্প্রসারিত সম্প্রসারিত ভাব লিখে আবার লেখা শুরু করবে। এই পুরোটা লিখলে প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য কতগুলো মৌলিক চাহিদা রয়েছে, খাদ্য হলো এর মধ্যে, এগুলো লিখে লিখে শেষ পর্যন্ত লিখে ফেলবে, তাহলে আশা করা যায় হবে। ভাব সম্প্রসারণ চেষ্টা করবে, এটাও দুই পৃষ্ঠার মধ্যে লিখলে হবে ইনশাআল্লাহ। তারপরে এই বাংলা দ্বিতীয় পত্র সব বই থেকে কমন পড়ে, বই থেকে পড়লে হবে। ভাব সম্প্রসারণের পরে রয়েছে চিঠিপত্র। চিঠিপত্রের মধ্যে যে অত অত নিয়ম শেখাতে হবে না, এই কোণে এখানে থাকবে সবার এই কোনায় তারিখ থাকবে দুই সেপ্টেম্বর ধরে নিই, সেখানে তোমাদের পরীক্ষা, অর্থাৎ আজকে পরীক্ষা, আজকের তারিখ দিবে। তারপরে যাকে নিয়ে লিখতে বলছে, কি বিষয়ে লিখতে বলছে সেটা, তারপরে এখানে ইতি তোমার স্নেহের এটা, তারপরে ডাক টিকিট, এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল ডাক টিকিট। প্রথমে এপারে হচ্ছে প্রেরক, এপারে হচ্ছে প্রাপক। প্রেরক যে প্রেরণ করবে, অর্থাৎ তুমি প্রেরণ করছো, প্রাপক যার কাছে যাবে তার নাম ঠিকানা এখানে, আর এই কোনায় অবশ্যই এখানে ডাক টিকিট লিখতে হবে, অবশ্যই ডাক টিকিট লিখতে হবে এখানে। ডাক টিকিট না লিখলে তোমার এটা অনেক কম নাম্বার পাবে। চিঠিপত্র, তারপরে হচ্ছে সংবাদ প্রতিবেদন আছে, এটা বুঝিয়ে দিচ্ছি। সংবাদ সংবাদ প্রকাশের জন্য চিঠি, মানপত্র, এটাও পড়তে পারে, কিন্তু আমি সংবাদ প্রতিবেদনটাই বুঝিয়ে দিচ্ছি। সেই পত্রই তো সংবাদ প্রতিবেদন, এই দেখো সংবাদ প্রতিবেদন। এখানে বলা হয়েছে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। বারোটিলা উচ্চ বিদ্যালয়ে নবীনবরণ শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত, লেখা হলো। তারপরে প্রথমে লিখতে হবে নিজের নাম, তারপরে কোথা থেকে লিখছো এটা, তারপরে হচ্ছে তারিখ, কোন তারিখে লিখছো, তারপরে একজন সাংবাদিক যেভাবে তার প্রতিবেদন বর্ণনা করে সেভাবে লিখতে হবে। যেমন এখানে বর্ণনা করছে, বান্দরবান জেলার থানচি উপজেলার বারোটিলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গত আটাশে জানুয়ারি দু হাজার একুশ রবিবার বিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের জন্য নবীনবরণ এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এভাবে লিখে পুরোটা কি কি বক্তব্য দিছে, কিভাবে বক্তব্য দিছে, প্রধান অতিথি কে ছিল, সবগুলো বর্ণনা করবে। আশা করি ভালো মার্ক পাবে ইনশাআল্লাহ। আর তারপরের সর্বশেষ রচনা তো তোমাদের বলতে হবে না, রচনা যে কোনো একটা পড়লে লিখবা। যেমন এখানে একটা দেখিয়ে দিই আমি, কোনটা দেখাবো, যে কোনো একটা বিশ্বকোষ। প্রথমে ভূমিকা লিখবে, ভূমিকা মানে পুরো রচনায় তুমি কি লিখতে চাচ্ছ সেই ভূমিকা এটার মধ্যে থাকবে। তারপর প্যারা প্যারা করে, যেমন বিশ্বকোষের বৈশিষ্ট্য, বিশ্বকোষের প্রকারভেদ, তারপর বিশ্বকোষের গতি, পৃথিবীর বিখ্যাত বিশ্বকোষ, বাংলা ভাষায় রচিত বিশ্বকোষ, এভাবে লিখতে লিখতে সবার শেষে এসে উপসংহার লিখবে। লিখলে আশা করা যায় ইনশাল্লাহ কমন আসবে। এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। পরীক্ষা আশা করি ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।